গতকাল দিল্লিতে ছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এমনকি রাষ্ট্রপতি ভবনে যোগ দিয়েছিলেন নীতি আয়োগের বৈঠকে। যখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নীতি আয়োগের বৈঠকে রাষ্ট্রপতি ভবনে, সেই মুহূর্তেই কিন্তু রাষ্ট্রপতির কাছে গেল বিস্ফোরক চিঠি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার দলের বিরুদ্ধে, তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে ভোট পরবর্তী হিংসা নিয়ে রাষ্ট্রপতির কাছে বিস্ফোরক চিঠিতে কিন্তু রীতিমতো রাজ্য রাজনীতি তথা গোটা দেশের মধ্যে শোরগোল পড়ে গেল। এবার কি তাহলে রাষ্ট্রপতি শাসন জারি হতে চলেছে? কারণ রাষ্ট্রপতি শাসনের দাবি, কেন্দ্রীয় শাসনের দাবি দীর্ঘদিন ধরে উঠছে। এতদিন পর্যন্ত বিজেপি রাষ্ট্রপতি শাসনের জারি করার দাবি তুলছিল, আর এবার কিন্তু বিজেপির পাশে কংগ্রেস। যেখানে দিল্লিতে ইন্ডিয়া জোটের মেন শরিক দল তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস, যেখানে দিল্লিতে নিজেদের মধ্যে দোস্তি, সেখানে কিন্তু রাজ্যে রীতিমতো তৃণমূলকে, রাজ্য সরকারকে অস্বস্তিতে ফেলে দিল কংগ্রেস নেতৃত্ব। তাহলে কি এবার কংগ্রেসের সাথে সম্পর্ক ছিন্ন করবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার সরকারকে চরম অস্বস্তির মধ্যে ফেলে দিলেন দাপুটে কংগ্রেস নেতা তথা বর্ষিয়ান কংগ্রেস নেতা অধীর চৌধুরী। অধীর চৌধুরী এবার লোকসভা ভোটে হেরেছেন। দীর্ঘ পঁচিশ বছর পর হারতে হয়েছে অধীর চৌধুরীকে। পাঁচবারের সাংসদ ছিলেন অধীর চৌধুরী, তার রেকর্ড ভেঙে দিয়েছেন ইউসুফ পাঠান। তবে অধীর চৌধুরী হারের পরপরই কিন্তু মমতা ব্যানার্জির দিকে আঙুল তুলে দিয়েছিলেন। অধীর চৌধুরীর সাথে যুদ্ধ কিন্তু এই নতুন নয়। লোকসভা ভোটের মাঝে ইন্ডিয়া জোট রাজ্যে না হওয়ার পিছনে অধীর চৌধুরী দায়ী, এমনই কিন্তু কংগ্রেস হাইকমান্ডকে দিল্লিতে রিপোর্ট পাঠিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তৃণমূল হাইকমান্ড। আর এবার কিন্তু তৃণমূল সরকারকে চরম অস্বস্তিতে ফেলে দিল কংগ্রেস নেতৃত্বই। আগামী দিনে কি হতে চলেছে? কারণ বিজেপির পর এবার কংগ্রেস আরও একটি বৃহত্তর দল রাজ্যে রাষ্ট্রপতি শাসন এবং রাজ্যে শাসন ব্যবস্থায় রাষ্ট্রপতির হস্তক্ষেপ দাবি করল, তাতেই কিন্তু রীতিমতো উত্তাল দিল্লি। আর এমন সময় দাবি করল যখন দিল্লিতে রাষ্ট্রপতি ভবনে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। পশ্চিমবঙ্গের ভোট পরবর্তী হিংসা নিয়ে, পরিস্থিতি নিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চিঠি লিখলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। রাষ্ট্রপতিকে এই চিঠি পাঠানোর কথা জানিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি। এবারে লোকসভা নির্বাচনে পরাজিত হয়েছেন অধীর। তারপর থেকেই যে মুর্শিদাবাদ সহ গোটা রাজ্যে কংগ্রেস কর্মীরা শাসক দলের তৃণমূলের হাতে আক্রান্ত হচ্ছেন, মূলত সেই বিষয়টি রাষ্ট্রপতিকে লেখা চিঠিতে তুলে ধরা হয়েছে। তার এই চিঠি পাঠানোর বিষয়টিকে কটাক্ষ করেছে তৃণমূলও। শাসক দলের কটাক্ষ, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পরামর্শেই রাষ্ট্রপতিকে এই চিঠি লিখেছেন অধীর চৌধুরী। অর্থাৎ কেন্দ্রে যেখানে বিরোধিতা করছে বিজেপির কংগ্রেস, মেন বিরোধী দল কংগ্রেস বিজেপির, সেখানে রাজ্যে কি বিজেপি এবং কংগ্রেস মিলেমিশে একাকার হয়ে গেছে? এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে তৃণমূলের এই অভিযোগে। শুভেন্দু অধিকারীর নির্দেশেই অধীর চৌধুরী এই চিঠি লিখেছেন রাষ্ট্রপতিকে, এমনই কিন্তু অভিযোগ জানাচ্ছে তৃণমূল হাইকমান্ড। তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেছে গোটা দেশের রাজনীতিতে, সব কিন্তু একেবারে তালগোল পাকিয়ে গেছে। রাষ্ট্রপতিকে লেখা এই চিঠি প্রসঙ্গে অধীর বলেছেন, বাংলায় আমাদের অরাজকতার মধ্যে থাকতে হচ্ছে। পঞ্চায়েত ও পুরসভায় ভোট হয়েছিল, সেখানে সাধারণ মানুষ ভোট দেওয়ার সুযোগ পায়নি, এমনকি বিরোধী দলের প্রার্থীদের মনোনয়ন দাখিল করতেও দেওয়া হয়নি। ভোটের দিন চলে শুধু লুট আর লুট। এভাবেই একের পর এক নির্বাচন জিতে চলেছে শাসক দল। এটাই এখন বাংলার ভোটের রীতি হয়ে দাঁড়িয়েছে। তিনি আরও বলেন, লোকসভা ভোটে হয়তো কেন্দ্রীয় বাহিনী থাকায় কিছু এলাকায় মানুষ ভোট দিতে পেরেছেন, কিন্তু সব জায়গায় শান্তিপূর্ণ ও সুষ্ঠুভাবে ভোট হয়েছে এমনটা জোর দিয়ে বলা যায় না। ভোটে এতগুলি আসন জিতেছে তা সত্ত্বেও সন্ত্রাস চলছে। জোর করে বিরোধী দলের জনপ্রতিনিধিদের শাসক দলে যোগদান করানো হচ্ছে, পুলিশ দিয়ে হুমকি দেওয়া হচ্ছে, গুন্ডা বাহিনী দিয়ে ভয় দেখিয়ে দল দখল করে নেওয়া হচ্ছে। চিঠিতে জলপাইগুড়িতে এক কংগ্রেস কর্মীর খুনের ঘটনাও উল্লেখ করেছেন অধীর চৌধুরী। তার কথায়, মমতা দিল্লিতে এসে সাধু সাজছেন আর বাংলায় ফিরেই স্বমহিমায় ফিরে আসছেন, বিরোধীদের উপর হামলা চালাচ্ছেন। ঘটনাচক্রে অধীর যেদিন এই চিঠি রাইসিনা হিলসে পাঠিয়েছেন, সেদিন দিল্লিতে নীতি আয়োগের বৈঠকে যোগ দিতে রাজধানীতে গিয়েছেন মমতা ব্যানার্জি। অধীরের দাবি, পশ্চিমবঙ্গে জমি নিয়ে সবথেকে বড় দুর্নীতি চলছে। খোদ মুখ্যমন্ত্রী বলেছেন, ঘুঘুর বাসা তৈরি হয়েছে জমি দপ্তরে, ভুয়ো তথ্য নথি তৈরি করে জমি কেলেঙ্কারি চলছে বাংলায়। অধীরের চিঠি প্রসঙ্গে মুখ খুলেছেন শাসক দল। রাজ্য তৃণমূলের সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার বলেন, আসলে অধীরবাবু চিঠিটি লিখেছেন শুভেন্দুর পরামর্শে। এ রাজ্যে বাম এবং কংগ্রেসের বিরোধিতার সুর ঠিক করে দিচ্ছে বিজেপি। তাই তো বাংলার বঞ্চনার বিরুদ্ধে অধীরবাবুদের কখনো সরব হতে দেখা যায় না। জলপাইগুড়িতে কংগ্রেস কর্মী খুনের ঘটনা প্রসঙ্গে তিনি বলেন, পুলিশ তদন্ত করে দেখেছে ওই ঘটনার সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই। পারিবারিক কারণেই হয়তো ওই কংগ্রেস কর্মী মারা গেছেন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে, কয়েকজন গ্রেপ্তার হয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রাখুন, প্রকৃত খুনি গ্রেপ্তার হবেই, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন জয়প্রকাশ মজুমদার। তার মধ্যেই কিন্তু রীতিমতো রাজ্য রাজনীতিতে শোরগোল ফেলে দিলেন অধীর চৌধুরী। কংগ্রেসকে বিড়ম্বনায় ফেলে ইন্ডিয়া জোটের মধ্যে অধীর চৌধুরী কিন্তু লোকসভা ভোটের মাঝেও একেবারে কংগ্রেস হাইকমান্ডকেও চরম হুঁশিয়ারি দিয়ে দিয়েছিলেন, মমতা ব্যানার্জির সাথে তৃণমূলের সাথে এ রাজ্যে কোনো জোট নয়।
এবং লোকসভা ভোটে হারের পর যেখানে কংগ্রেস নেতৃত্ব অধীর চৌধুরীকে ওয়ার্নিং দিয়েছিল, সেখানেও কিন্তু দমেননি, কিছুতেই দমানো গেল না অধীর চৌধুরীকে। তার নিজের অবস্থানে কিন্তু তিনি কঠোর রয়েছেন। তার তৃণমূল বিরোধিতা, মমতা বিরোধিতা কিন্তু একেবারে শোরগোল ফেলে দিয়েছে গোটা দেশের রাজনীতিতে। এবার কি হবে দিল্লির সমীকরণ, ইন্ডিয়া জোটের সমীকরণ? কারণ অধীর চৌধুরী যিনি একজন কংগ্রেসের দোর্দণ্ডপ্রতাপ নেতা, একজন দাপুটে নেতা, একজন গুরুত্বপূর্ণ পদে আছেন, কোনো হেলাফেলা নেতা নয়, সেই নেতা তৃণমূলের বিরোধিতা করছে, রাজ্যে রাষ্ট্রপতির হস্তক্ষেপ দাবি করছে, রাষ্ট্রপতির শাসনের দাবি করছে। এবার কি হতে চলেছে আগামী দিনে? কারণ বিজেপি শুধু নয়, এবার বিজেপির সাথে সাথ মিলিয়ে অধীর চৌধুরী কংগ্রেসের তরফ থেকেও রাষ্ট্রপতিকে দিলেন বিস্ফোরক চিঠি। এবার রাষ্ট্রপতি কী পদক্ষেপ নেন? তবে এই রাষ্ট্রপতির শাসনের জোড়া সুপারিশপত্র গিয়েছিল সন্দেশখালী ইস্যুতে। কেন্দ্রীয় টিম এসে তারা রাষ্ট্রপতির কাছে রাষ্ট্রপতি শাসনের দাবি জানিয়েছিল, রাষ্ট্রপতিকে সুপারিশ করেছিল রাষ্ট্রপতি শাসন জারি করা হোক বাংলায়। তার মধ্যে কিন্তু এবার অধীর চৌধুরী একই সুরে রীতিমতো শোরগোল ফেলে দিলেন রাজ্য রাজনীতিতে। তাই আগামী দিনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি কী পদক্ষেপ নেন, যে সমস্ত তথ্য তুলে ধরা হয়েছে তার কি রাষ্ট্রপতি হস্তক্ষেপ করে তদন্ত চালাবেন, নাকি এই চিঠি ফাইলে জমাই থাকবে? কি হতে চলেছে আগামী দিনে? রাজ্যের বিরুদ্ধে কি কোনো পদক্ষেপ নেবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু? তদন্তের কি নির্দেশ দেবেন? পর্যালোচনা করার কি নির্দেশ দেবেন? কি হতে চলেছে আগামী দিনে? তার মধ্যেই কিন্তু অধীর চৌধুরীকে পুরো ধুয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। শুভেন্দু অধিকারীর সাথে হাত মিলিয়ে, বিজেপির সাথে হাত মিলিয়ে তৃণমূল সরকারকে বিড়ম্বনায় ফেলছে অধীর চৌধুরী, এমন কিন্তু বিস্ফোরক দাবি করেছে। তাই আগামী দিনে কি হতে চলেছে গোটা দেশের রাজনীতিতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।